হে আমার সাহাবীরা শোনো, ওই ব্যক্তি শুধুমাত্র ঈমানের কারণে, ওই ব্যক্তি শুধুমাত্র উত্তম চরিত্রের কারণে, ভালো ব্যবহারের কারণে, মানুষের সাথে সুন্দর ব্যবহারের কারণে, সুন্দর উত্তম আচরণের কারণে ওই ব্যক্তি সারাদিন যে ব্যক্তি নফল রোজা রাখবে, ওই নফল রোজার সারাদিন রোজা রাখার সওয়াব তার আমলনামায় ফেরেশতারা লিখে দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোন ব্যক্তি রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়ে, আরেকটা ব্যক্তি তাহাজ্জুদ নামাজ পড়তে পারে না, কিন্তু তার চরিত্রটা সবচেয়ে সুন্দর, ওই ব্যক্তি মানুষের সাথে মুআমালা ঠিক আছে, আচার ব্যবহার ঠিক আছে, চরিত্র তার সবচেয়ে সুন্দর, ওই ব্যক্তি এই উত্তম চরিত্রের কারণে তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব তার আমলনামায় ফেরেশতারা লিখে দিবে। সুবহানাল্লাহ। উত্তম চরিত্রের গুণে, উত্তম চরিত্রের বদৌলতে আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন নবী বলেন, ওই ব্যক্তি আমলনামায় সারাদিন নফল নামাজ, নফল রোজা রাখার সওয়াব আল্লাহ ফেরেশতারা লিখে দিবে। এবং শুধু তাই নয়, রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব তার আমলনামায় ফেরেশতারা লিখে দিবে। সুবহানাল্লাহ। তাহলে উত্তম আদর্শ, উত্তম চরিত্রের দাম আছে না নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তম চরিত্রের কারণে বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে প্রিয় হয়ে যায়। সুবহানাল্লাহ। উত্তম আদর্শের কারণে। শুধু তাই না, আপনি যদি উত্তম আদর্শ গ্রহণ করেন, আপনার ইহকালেও কল্যাণ, পরকালেও আপনার কল্যাণ আছে না নাই? আছে না নাই? আমার নবী রহমাতুল লিল আলামিন নবী হাদিস শরীফে বলেন, আমার নবী রহমাতুল লিল আলামিন নবীকে নবীর ওফাতের পরে আমার নবী রহমাতুল লিল আলামিন নবী যখন পর্দা নিয়ে দুনিয়াতে ইহ জগতে চলে গেলেন, আল্লাহর সান্নিধ্যে চলে গেলেন, মদিনা তাইয়্যিবা যখন ঘুমিয়ে গেলেন, তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন, আম্মা জান, আমার নবী রহমাতুল লিল আলামিন নবীর চরিত্র কেমন, আপনি আমাদেরকে এক সারি বলুন, আমরা নবীজির চরিত্র সম্পর্কে শুনতে চাই, নবীজির আদর্শ সম্পর্কে জানতে চাই। সুবহানাল্লাহ। সাহাবাদের যারা নবীজিকে দেখে নাই, তারা আরো সুন্দর মতো নবীজি সম্পর্কে বিস্তারিত জানে নাই, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা খুলুকুহুল কোরআন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে সাহাবীরা শোনো, তোমরা কি কোরআনুল কারীম পড়ো নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে যতগুলো বিধান নাযিল করেছে, যত হুকুম আহকাম আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছে, যতগুলো নিষেধ করেছে, সমস্ত আমলগুলা প্র্যাকটিক্যাল আমল ছিল আমার নবী রহমাতুল লিল আলামিনের। সুবহানাল্লাহ। অর্থাৎ আমার নবী রহমাতুল লিল আলামিন নবীর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করলেন, আর ওই আমলগুলা বাস্তবে রূপ দান করেছেন আমার নবী রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ।
প্র্যাকটিক্যাল দেখিয়েছেন। এই জন্য আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর চরিত্র এটা হলো পবিত্র কোরআন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর চরিত্র কেমন ছিল? আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী উম্মতের সাথে শুধু ভালো ব্যবহার করেছে তাই নয়, কাফের মুশরিক বেদ্বীনের সাথেও আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী ভালো ব্যবহার করেছে। সুবহানাল্লাহ। হাদিস শরীফে বলা যায়, ইমামা অঞ্চলের এক ব্যক্তি, ইমামা অঞ্চলের একটা গোত্র, বনু হানিফা একটা গোত্র ছিল। বনু হানিফা গোত্র মুসলমানদের চরম শত্রু ছিল। মুসলমানদেরকে যখন যেখানে পাইতো হত্যা করে ফেলতো, মুসলমানদেরকে অত্যাচার করত, মুসলমানদেরকে জুলুম নির্যাতন করত, মুসলমানদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য যত কিছু করা দরকার তারা করত। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমানদের চরম শত্রু ছিল বনু হানিফা। বনু হানিফার গোত্রের সামামা একটা লোক ছিল। ওই লোকটা ছিল বনু হানিফা গোত্রের প্রধান সেনাপতি। ওই সেনাপতিকে একদিন আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর সাহাবীরা একটা যুদ্ধের মধ্যে আটক করেছে, বন্দী করেছে। সুবহানাল্লাহ। বন্দী করে আনার পর মদিনা তৈয়বায় নিয়ে আনা হলো। নিয়ে এনে আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর কাছে হাজির করা হলো। বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইমামা গোত্রের সবচেয়ে বড় সর্দার সামামাকে আমরা আজকে আটক করে আপনার দরবারে হাজির করেছি। সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী বলতেছে, তাকে তোমরা মসজিদ নববীর খুঁটির সাথে তোমরা বেঁধে রাখো। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ওনাকে, ওই ব্যক্তি কাফেরটাকে মসজিদে নববীর বারান্দার মধ্যে বেঁধে রাখলো। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী সাহাবীদেরকে বললেন, "এ আমার সাহাবীরা, তোমরা সামামার সাথে ভালো ব্যবহার করবে। কাফের বিধায়, শত্রু বিধায়, শত্রু স্বরূপ আচরণ তার সাথে তোমরা করবে না, তোমরা তার সাথে ভালো ব্যবহার করবে।" এই বলে আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী হুজরা শরীফে চলে গেলেন, মসজিদে নববীর পাশেই, যেখানে নবীজি রহমাতুল্লিল আলামিন নবীজির রওজা, সেখানে কিন্তু নবীজির হুজরা মুবারক ছিল, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিল। এবং ওই ঘরে যাওয়ার পরে নবীজি বলতেছেন, "হে আয়েশা, ঘরের মধ্যে কি খাবার আছে নাকি? যত খাবার আছে, আজকে একটা মেহমান আমরা পেয়েছি, একটা মেহমান আমাদের কাছে হাজির হয়েছে, ওই মেহমানের জন্য সমস্ত খাবারগুলো ব্যবস্থা করে পাঠিয়ে দেওয়া।" সুবহানাল্লাহ। ওই সামামা ব্যক্তি এমন ছিল, ওই ব্যক্তি অত্যন্ত পেটুক ছিল, বেশি খাইতে পারতেন। ওই ব্যক্তি একাই 10 জনের খাবার সামার করে দিতেন। আল্লাহু আকবার। ওই কাফেরটা খুব পেটুক ছিল, খাইতো, প্রচন্ড খাইতো, ক্ষুধা, প্রচুর ক্ষুধা। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই কথা বললেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবারগুলো রেডি রেডি করে পাঠিয়ে দিলেন। ওই সামামা সে কি করলো, খাবারগুলা সুন্দর মতো শেষ করে দিল। আল্লাহ। আর এদিক দিয়ে আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী 3-4 দিন ধরে পরিবারে খাবার জুটে না, খাবার খাইতে পারে না, ওই কাফেরকে দিয়ে দিলেন। এভাবে একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, সামামাকে হত্যাও করা হয় না, মারাও হয় না, প্রতিশোধ গ্রহণ করা হয় না। সামামা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মুসলমানদের প্রতি অনেক কঠোর আচরণ করেছি, মুসলমানদেরকে যেখানে পেয়েছি হত্যা করেছি, মুসলমানদের সাথে খারাপ আচরণ করেছি, জোর জুলুম যত কিছু করা দরকার সমস্ত কিছু করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি আপনার হাতে বন্দী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চাইলে আমাকে হত্যা করতে পারেন, প্রতিশোধ নিতে পারেন, আপনি চাইলে আমার কাছে মুক্তিপণ দাবি করতে পারেন। এত যত টাকা আপনি মুক্তিপণ দাবি করেন সমস্ত টাকা কিন্তু আমি পরিশোধ করতে রাজি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি আমাকে মুক্তি দিয়ে দেন তাহলে আমি চিরদিন চিরজীবনের জন্য আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো। সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী ওই সামামার সাথে একটা কথাও বলে নাই, শাস্তিও দেন নাই, মারেও নাই, মুক্তিপণ দাবি করে নাই, শুধু বেঁধে রাখছে আর খানা খাওয়াইতেছে, মেহমানের মতো মেহমানদারি করতেছে। সুবহানাল্লাহ। কাফের মুশরিক বেদিনের সাথেও আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর ব্যবহার কেমন দেখেন। অবশেষে অনেক দিন যখন চলে গেল, 4-5 দিন 6 দিন এরকম অনেক দিন যখন চলে গেল, চলে যাওয়ার পরে হঠাৎ একদিন আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী ওই সামামার বাঁধনটা খুলে দিলেন। খুলে দিয়ে বলতেছে, সামামা, তুমি ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, সাহাবীদের বিরুদ্ধে যত চক্রান্ত ষড়যন্ত্র করেছো, আমি আজকে তোমাকে ক্ষমা করে দিলাম, তোমাকে আজকে মুক্ত করে দিলাম, আমি তোমাকে প্রতিশোধ গ্রহণ করলাম না, আমি তোমাকে আজকে ছেড়ে দিলাম, তুমি যাও যাও, তুমি আজ মুক্ত। সুবহানাল্লাহ। সামামা চিন্তিত পড়ে গেলেন, এই কেমন নবীজি, যে নবীর ব্যাপারে শুনতেছি ওই নবী নাকি সমস্ত আরব জাহানের জন্য শত্রু, ওই নবী নাকি আমাদের দেব দেবীর বিরুদ্ধে কথা বলে, ওই নবী নাকি কাফের মুশরিক বেদিনকে নিধন করার জন্য এসেছে, ওই নবী আজকে আমার মতো কাফেরের সাথে কেমন আচরণ করতেছে, আমাকে মুক্তি দিয়ে দিল। আবার চিন্তাও হয়, হায়রে একটু হাঁটে আর পিছনে ফিরে ফিরে তাকায়, কোন মুসলমান কি পিছন থেকে অনুসরণ করে কিনা, দেখে না কোনো মুসলমান, কোন সেনাপতি, কোন সৈনিক, কোন গোয়েন্দা পিছনে আসে না। চিন্তিত, বারবার চিন্তিত হয়ে গেল যে মুসলমানদের এই কেমন আচরণ, আমি তো মুসলমান হত্যা করলাম, আমার গোত্রের লোকেরা মুসলমানদেরকে যেখানে পেত সেখানে হত্যা করতো, অত্যাচার করতো, আজ আমাদের সাথে কেমন আচরণ করা হইতেছে। অনেক দূর যাওয়ার পরে ওই সামামা দেখে আর পা চলে না, অনেক দূর হাঁটছে, হাঁটার পরে এক গাছের নিচে বসছে, বসে জিরাইতেছে জিরাইতেছে, জিরানোর পরে চিন্তা করতেছে, হায়রে আমি কিভাবে বন্দী হলাম, চিন্তা করতেছে আমাকে মুসলমানরা কিভাবে বন্দী করলো, অথচ আমাকে গায়ে থাপ্পড় মারলো না, আঘাতও করলো না। এতদিন ধরে মসজিদে নববীতে আমাকে আটক করে রাখা হলো, বেঁধে রাখা হলো, কিন্তু আমাকে একটা আঘাত করে নাই, নবীজি আমাকে একটা ধমক করে নাই। সুবহানাল্লাহ। আমাকে যখনই ক্ষুধা লেগেছে আমাকে খাবার দিয়েছে, পানি দিয়েছে, অথচ কিছুদিন পরে আমাকে ছেড়ে দেওয়া হলো। আর আমি এখন কোন দিকে যাইতেছি? এভাবে নবী রহমাতুল লিল আলামিন নবীর চরিত্রের প্রতি অত্যন্ত পাগল হয়ে গেল। সুবহানাল্লাহ। যে এই নবী রহমাতুল লিল আলামিন নবী, এই নবীর কাছে যাওয়া দরকার, আমি কোথায় যাইতেছি? সুবহানাল্লাহ। হেদায়েত দিছে কে? হেদায়েত কে দেয়? ওই সামামা দৌড়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে গেল। এসে আমার নবী রহমাতুল লিল আলামিন নবীর পায়ে পড়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনি আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন, কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। সুবহানাল্লাহ। এরকম কাফের সামামা গোত্র, পুরো গোত্রটা মুসলমানদের সাথে বিরোধিতা করেছে। ওই গোত্রের সর্দারকে পাইয়া আমার নবী রহমাতুল লিল আলামিন নবী কত উত্তম আদর্শ, কত সুন্দর ব্যবহার করেছে। সুবহানাল্লাহ। এরকম চরিত্রই মুসলমানদের থাকা দরকার, সাহাবীদের থাকা দরকার। সাহাবীদের এমন চরিত্র ছিল, মুসলমানদের চরিত্র এমনটাই ছিল, ক্ষমা ক্ষমা করে দেওয়া। শুধু তাই নয়, আমার নবী রহমাতুল লিল আলামিন নবীর চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদ যুদ্ধে আমার নবী রহমাতুল লিল আলামিন নবীর চাচা আমির হামজা সারা জীবন নবীজিকে পিছন থেকে নবীজিকে সাহায্য সহযোগিতা করেছে, নবীজিকে সামনে যুদ্ধের ময়দানে নবীজিকে একা ছাড়েন নাই, সাথে সাথে যুদ্ধ করেছে। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওয়াহশী নামক একজন গোলাম, সে মুক্তি পাওয়ার জন্য তাকে একটা শর্ত দিয়েছিল তার মনিব, যে তুমি আমির হামজাকে তুমি যদি শহীদ করতে পারো, তাকে যদি তুমি মারতে পারো, তাহলে তোমাকে আমি মুক্তি দিয়ে দেব। সে ছিল কাফেরদের, সে ছিল কুরাইশদের একটা গোলাম। সে কি করলো? আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে কি করলো? আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্য হাতে বর্ষা নিয়ে সে ছুটাছুটি করতেছে। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতেছে। অন্য যত মুসলমান সামনে পড়ে কাউকে সে লক্ষ্য করে না। সে ছিল এত বেশি পারদর্শী, সে বর্ষা যেদিকে নিক্ষেপ করত তার বর্ষা কোনোদিন মিস হইতো না। এরকম একদম দক্ষ সৈনিক ছিল। সে কি করলো? আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা বর্ষা মেরে দিল। আল্লাহু আকবার। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাভির নিচ দিয়ে ওই বর্ষাটা ঢুকে গেল, বাইরে দিয়ে বের হয়ে গেল। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের অমীয় সুধা পান করে নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই ওয়াহশী যখন মক্কা বিজয়ের পরে আমার নবী রহমাতুল লিল আলামিন নবীর হাতে।
ইসলাম গ্রহণ করলেন, ইসলাম কবুল করলেন। আমার নবী রহমাতুল লিল আলামিন নবী ওই ওয়াহশীকেও মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। নবী ছোট বয়সে বাবা হারিয়েছেন, এতিম হয়েছেন, চাচারা লালন পালন করেছে, চাচারা আদর যত্ন করেছে। ওই আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে আমার নবী রহমাতুল লিল আলামিন নবী অত্যন্ত ব্যথিত হয়ে গেছেন। যেই বছর আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, এই বছরই আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছেন। এই দুজন আপন মানুষের ইন্তেকালের পরে আমার নবী রহমাতুল লিল আলামিন নবী অত্যন্ত কষ্ট পেলেন, অত্যন্ত ব্যথিত হয়ে গেলেন, একা একা কান্না করতেন। ওই বছরটাকে এই জন্য আমুল হুজন বলা হয়, দুঃখের বছর বলা হয়। ইতিহাসে আমুল হুজন নামে ওই বছরটা পরিচিত। ওই ওয়াহশীকেও আমার নবী রহমাতুল লিল আলামিন নবী হাতে যখন ওয়াহশী ইসলাম গ্রহণ করলেন, মক্কা বিজয়ের পরে সাথে সাথে মাফ করে দিলেন, কিন্তু একটা শর্ত দিলেন, হে ওয়াহশী, তুমি আমার চাচাকে হত্যা করেছ, তুমি ইসলাম গ্রহণ করেছো, তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি, কিন্তু আজ থেকে তুমি আমার একটা শর্ত তুমি পালন করবে, তুমি কোনোদিন আমার সামনে বসবে না। তুমি যদি আমার সামনে বসো রে ও ওয়াহশী, আমার চাচার কথা আমার স্মরণ হয়ে যায়, তুমি আজ থেকে আমার পিছনে বসবা। আল্লাহু আকবার। এরকম চরম শত্রুকে আমার নবী রহমাতুল লিল আলামিন মাফ করে দিলেন। শুধু তাই নয়, আবু সুফিয়ান যখন ইসলাম কবুল করে নাই, মুসলমানদের চরম শত্রু ছিল। আবু সুফিয়ানের স্ত্রী ছিল হিন্দা, সেও ছিল মুসলমানদের চরম শত্রু। বিভিন্ন সময় মুসলমানদের বিরুদ্ধে সেই যুদ্ধের ময়দানেও সে যুদ্ধ করত, মুসলমানদেরকে কতল করত। সে কি করলো? আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয়ে গেল, সে ছিল উতবার মেয়ে। বদর যুদ্ধের ময়দানে মুসলমানের পক্ষ থেকে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই উতবাকে একেবারে শহীদ করে দিলেন। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল অত্যন্ত যুদ্ধ সমর কৌশলী, তার সামনে কোনো কাফের মুশরিক টিকতে পারতো না। ওই উতবা কাফের কি করলো? আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে আসলো বদরের প্রান্তরে। ওই আমির হামজা ওই উতবাকে মেরে দিলেন, শহীদ কি করলো? খতম করে দিল। আর সেই হিন্দা কি করলো? তখন সেই হিন্দা চ্যালেঞ্জ করলো, শপথ করলো, আমার পিতার হত্যাকারী যে তার কলিজা আমি চিবিয়ে খাবো। জোরে বলুন নাউজুবিল্লাহ। একদিক থেকে মক্কার বড় কাফের, বড় বড় কাফের কুরাইশ আবু সুফিয়ানের স্ত্রী, আরেক দিক থেকে সে উতবার মেয়ে, দুই বড় কাফেরের সে আত্মীয়।
সে কি করলো? আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাত বরণ করলেন, সে কি করলো? আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপর বসলো, বসে কলিজাটা ছিঁড়লো, বুকটা ফাটলো, ফেরে কলিজাটা বের করলো, বের করে সে চাবাইয়া চাবাইয়া উহুদের ময়দানে কলিজাটা খেয়ে ফেললো। জোরে বলে নাউজুবিল্লাহ। সে নির্মম ইতিহাস করলো। নবীজির চাচা, যে চাচা পিতৃতুল্য ছিল, ওই হিন্দা নবীজির চাচাকে শুধু তাই নয়, কানগুলা কেটে দিল, নাকগুলা কেটে দিল, এভাবে অপমান করলো। এগুলা সে গলায় মালা বানাইয়া উহুদের ময়দানে সে নাচতেছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরকম জঘন্য কাজ করার পরেও মক্কা বিজয়ের পরে মক্কা যখন বিজয় হয়ে গেল, মুসলমানদের কবলে এসে গেল, ওই হিন্দা যখন নবীজির কাছে এসে ইসলাম কবুল করলো, নবীজি ওই কাফের ওই মুশরিকা হিন্দাকেও নবীজি মাফ করে দিল। কেমন আচরণ, কেমন আদর্শ নবী ছিল। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করলেন, আবু সুফিয়ানকে নবীজি মাফ করে দিল।
সুবহানাল্লাহ। ইসলামের ছায়াতলে যেই এসেছে তাকে নবীজি মাফ করে দিলেন। কোন আগের অতীতের সমস্ত কিছু ভুলে গেলেন। মক্কার জিন্দেগিতে নবীজিকে কাফের মুশরিক বেদ্বীনরা কত অত্যাচার করেছে, কত অপমান করেছে, অপদস্থ করেছে। মা তায়েফের জমিনে নবীজিকে কত ক্ষত বিক্ষত করেছে। এত সমস্ত আচরণগুলো, সমস্ত কিছু নবীজি ভুলে গিয়ে কাফের মুশরিক বেদ্বীনদেরকে নবীজি মাফ করে দিলেন, ক্ষমা ঘোষণা করে দিলেন। এরকম আদর্শ, এরকম চরিত্র আমার নবীজি রহমাতুল লিল আলামিন নবী ছিল, ঠিক না ভাই? এই জন্য ভাইরা আমার, আমার নবী রহমাতুল লিল আলামিন নবীকে ফলো করতে হবে, নবীদের আদর্শ, উত্তম আদর্শ আমরা গ্রহণ করতে হবে। সময় সংক্ষেপ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে।